সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, আলোয় আলোয় ভরে যাবে যে মন।
সকলকে সুপ্রভাত। অনেকেই আগত ঘটনার জন্য নিজেকে প্রস্তুত করে রাখে। যদি আমরা কাউকে জিজ্ঞাসা করি যে আপনি উত্তম শিক্ষা কেন নিয়েছেন, তবে তার উত্তর হতে পারে যে ভালো চাকরির জন্য। চাকরির পরে কি করবেন? না ভালো পয়সা উপার্জন করে ভালো বাড়ি বানাবো। তারপরে কি? না আমার পরিবার হবে, বাচ্চা হবে, সেও ভালো পড়াশোনা করবে, তার বিবাহ হবে, তারপরে আমি আমার কাছ থেকে ছুটি পাব। আচ্ছা, তারপরে কি? তারপরে মরতে তো হবেই, আর কি থাকবে? ঠিক আছে, তবে মৃত্যুর পরে কি? মৃত্যুর পরে জানি না কি হবে। প্রিয়, যতক্ষণ মানুষ জীবিত আছে আর ঠিক ততক্ষণই সে তার জীবনের জন্য পরিকল্পনা নিতে পারে। মৃত্যুর পরে কি ঘটবে তা তো অধিকাংশ মানুষ জানেই না। পবিত্র শাস্ত্র বাইবেল এব্রীয়দের প্রতি লেখা পত্রে 9 অধ্যায় 27 পদে লেখা আছে, আর যেমন মনুষ্যের নিমিত্তে একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। মৃত্যুর পরে প্রত্যেক ব্যক্তির বিচার হবে এবং ঈশ্বর স্বয়ং এই বিচার করবেন। মানুষের দ্বারা কৃত সকল পাপের বিচার হবে। মানুষ যদি পাপের ক্ষমা না পেয়ে থাকে, তবে নরক ছাড়া তার জন্য অন্য কোনো স্থান অবশিষ্ট থাকবে না। যে বিচার আসতে চলেছে তার থেকে বাঁচবার একমাত্র উপায় হল পাপের ক্ষমা পাওয়া, এবং প্রভু যিশুই একমাত্র এই ক্ষমা আমাদের দিতে পারেন। ধন্যবাদ।
ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ।